বারোশো একান্ন স্কোয়ার ফিট জমি, পুরো জমিটা হচ্ছে এলোমেলো। এলোমেলো জমির মধ্যে খুবই সুন্দর এবং নান্দনিকভাবে দুই ইউনিটের তিনতলা ফাউন্ডেশনের একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, যাদের জায়গা খুবই এলোমেলো অথবা আঁকাবাঁকা তাদের জন্য এই প্রজেক্টটি। আপনি চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট আমাদের কাছে ড্র করলে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে ডিজাইন করে দিতে। আজকের প্রজেক্টটি তাদের জন্য যারা চাচ্ছেন তিনতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলা কমপ্লিট করবেন, এলোমেলো জমি অথবা স্ট্রেট জমি আছে তাদের জন্য। আজকের প্রজেক্ট আমরা যেটি দেখাবো, বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, টপ ভিউ দেখাবো, টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো, সর্বশেষ তিনতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি একতলা কমপ্লিট করতে কত টাকা লাগবে সেই খরচের হিসেবটি আপনাদের সাথে শেয়ার করব। তাই না টেনে ধৈর্য সাথে সম্পূর্ণ ভলিউমটি আমাদের সাথে অবশ্যই দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন House ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, B S C in civil engineering. প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আরেকটি সুন্দর এবং নান্দনিক বাড়ির ডিজাইন নিয়ে আসছি। এই বাড়িটি জায়গাটা হচ্ছে খুবই এলোমেলো। সেই এলোমেলো জায়গার মধ্যে আমরা ফ্লোর প্ল্যানটাকে অনেকবার কারেকশন করে দুই ইউনিটের একটি প্ল্যান সাজিয়েছি। সেই প্ল্যানের উপর ডিপেন্ড করেই three D design, structure, electrical, plumbing সব কিছু আমরা ক্লায়েন্টকে ডেলিভারি দিয়েছি আলহামদুলিল্লাহ। এই বাড়িটি যার জন্য করেছি ভদ্রলোকের নাম হচ্ছে অমিত জয়। ওনার বাড়ি হচ্ছে নবাবগঞ্জ, ঢাকাতে। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে অনেকদিন ফলো করেছেন। আমরা ওনাদের সাইট ভিজিট করেছি, জায়গাটা সার্ভে করে আমরা নিয়ে আসছি। দেখি যে না, জায়গাটা খুবই আঁকাবাঁকা, তা সেজন্য আমরা ডিজিটাল সার্ভের মাধ্যমে এটাকে জায়গাটা সুন্দরভাবে নিয়ে আসি, নিয়ে এসে ড্রয়িং করে দেই। আলহামদুলিল্লাহ ভদ্রলোকের কাজ চলমান রয়েছে। তিনতলা ফাউন্ডেশনের তিনতলায় কমপ্লিট হবে ওনারা। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির বাহিরের পাশের এক্সটেরিয়র ডিজাইনটি। সেজন্য জায়গাটা একটু এলোমেলো হওয়াতে বিল্ডিংটা আমরা ওইভাবে করেছি যাতে ইকোনমিক্যাল এবং টেকসই হয়। তারপরে যে জায়গাটা সামনে থেকে যায় সেটাকে আমরা সেফটি ট্যাঙ্কের জন্য রেখেছি, ফ্রন্ট সাইডের বাম পাশে যেটা। সব কিছু মিলিয়ে সুন্দর একটা অ্যাকোমোডেশন করেছি, ফ্রন্ট ব্যালকনিগুলো দিয়েছি, কালার কম্বিনেশনটা চমৎকারভাবে করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, ছোট্ট রিকোয়েস্ট করব, আপনি যদি আপনার জায়গার আলোকে বাড়ির ডিজাইন করতে চান আপনি কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। আমরা আপনার কমেন্ট বক্সে জায়গার পরিমাপ অনুযায়ী আপনাকে ডিজাইন করে দেবো ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ, যেখানে আমরা ইন্টেরিয়র কীভাবে সাজিয়েছি সেটা আপনাদের কাছে দেখাচ্ছি। প্রতিটি ইউনিটে থাকবে আপনার দুটি বেডরুম, একটি বাথরুম, একটি কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম। এটা আবার যখন মাল্টিপল হবে, এক ইউনিটও এখানে হয়ে যাবে, তখন শুধু মাঝখানের ওয়ালটা উঠাই দিলে হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে আমরা এই স্বল্প জায়গা বারোশো একান্ন স্কোয়ার ফিট জায়গা, খেয়াল করেন মাত্র বারোশো একান্ন স্কোয়ার ফিট জমিতে আমরা দুই ইউনিট সাজিয়েছি খুবই চমৎকারভাবে। হিন্দু পরিবার ওনারা, ভদ্রলোকরা আমাদেরকে আরও রিকোয়ারমেন্ট দিয়েছিলেন যে পুজো ঘর করার জন্য, কিন্তু আসলে জায়গার স্বল্পতা, পারিবারিক সমস্যা, হয়তো কলহ থাকতে পারে, সেই দিকটা মাথায় রেখে রেখেছি আমরা, যাতে কারোর সাথে বিবাদে জড়াইতে না হয়। ভদ্রলোক খুবই জেন্টেলম্যান, ওনার বক্তব্য হচ্ছে যে আমার জায়গা একটু নষ্ট হোক, কিন্তু যাতে অন্যের জায়গার মধ্যে আমার বিল্ডিং না যায়, কোনো ক্ষতি না হয়, পরবর্তী কোনো কথা না হয়, সেদিকটা মাথায় রেখে আমরা ডিজাইনটা করেছি। প্রিয় বন্ধুরা, আপনি যদি আপনার জায়গার আলোকে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, স্ক্রিন দেখার নাম্বারে কল করতে পারেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। ছোট রিকোয়েস্ট, যারা মডার্ন House ডিজাইনে প্রথম আসছেন তারা অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, কেননা প্রতিদিন আমরা এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন আপলোড করে থাকি, তাহলে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আর যারাই ভিডিওটা দেখতেছেন একটু ফুল দেখার চেষ্টা করবেন, তাহলে আমরা উৎসাহ উদ্দীপনা পাই। আপনাদের কাছে রিকোয়েস্ট কেমন? এটা আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট। আলহামদুলিল্লাহ, হয়তো আমরা দোয়া করবো আপনাদের জন্য, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমাদের এই আপনাদের যে খেদমতে আমরা সবসময় ভিডিও নিয়ে আসি সেটা যাতে ডেভেলপ করতে পারি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা দেখুন, এটা হচ্ছে বাড়িটির গ্রাউন্ড ফ্লোর, যেখানে দুই ইউনিট সাজিয়েছি আমরা। একটু মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে মজার বিষয় বলি আপনাদের কাছে, এটা হচ্ছে বাড়িটির এই পাশে হচ্ছে সাঁইত্রিশ ফিট দশ, এখানে হচ্ছে সাঁইত্রিশ ফিট দশ, এটা হচ্ছে একান্ন ফিট, এটা হচ্ছে বত্রিশ ফিট। কতটা আঁকা বাঁকা জায়গা, খুবই। এখন এই জায়গার মধ্যে ভদ্রলোকের রিকোয়ারমেন্ট হচ্ছে সর্বোচ্চ ইউজ করার জন্য, সর্বোচ্চ যাতে জায়গা নষ্ট না হয়, সব দিক মাথায় রেখে আমরা সেটা চিন্তা করছি। আবার অন্যের জায়গায় যাতে না যায় সেই দিকটা মাথায় রেখে কিন্তু আমরা প্ল্যানটাকে ড্র করছি। আমরা স্টেয়ার দিয়ে বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করবো। এখানে সামনে দিয়ে চার ফিটের রাস্তা, আমাদের গ্রামের বাড়ি চার ফিটের রাস্তা। ভিতরে প্রবেশ করলে ডান পাশে একটা ইউনিট থাকে, বাম পাশে ইউনিট। ডান পাশের ইউনিটের বেডরুমের সাইজ হচ্ছে দশ তেরো ফিট দশ বাই দশ ফিট সাত। সামনে একটা ছোট্ট ব্যালকনি আমরা রেখেছি, ড্রয়িং কাম ডাইনিং রুম, একটা কমন টয়লেট, একটা বেডরুম, একটা কিচেন, আর একটা হচ্ছে বারান্দা। ভদ্রলোক যদি ইচ্ছা পোষণ করেন তাহলে উনি ইচ্ছা করলে দোতলায় গিয়ে এখানে আরেকটা হয়তো বারান্দার মধ্যে একটা টয়লেট করতে পারবেন, অর্ধেক বারান্দা রাখতে পারবেন, কারণ উপরে গিয়ে ওনার জায়গা হবে, উনি কিছু জায়গা এক্সটেন্ড করতে পারবেন।
বাম পাশে এসে দেখলাম দুইটা বেডরুম, একটা কমন টয়লেট, একটা কিচেন। সিমিলারলি এইদিকে একটা বারান্দা, এইদিকে আরেকটা বারান্দা। তার মানে হচ্ছে দুটি বেডরুমের সাথে দুটি বারান্দা আমরা অ্যাড করেছি, চমৎকারভাবে করেছি। খোলামেলা জায়গা, আলো বাতাস আসবে, প্রতিটা রুমের মধ্যে আলো বাতাস থাকবে, সেজন্যটা ইচ্ছা করলে এখানে আরেকটা টয়লেট ইউজ করতে পারবেন। আমরা ওনাকে প্রভিশন দিয়ে দিয়েছি, বাট ওনার রিকোয়ারমেন্ট ছিল এখন যে না একটা করে করেন। আমরা ওনাকে অপশন দিয়েছি, আপনি চাইলে দুইটা করে করতে পারবেন। এই বাড়িতে কতটি কলাম লেগেছে, কলামের সাইজ কেমন পড়েছে, সব কিছু কিন্তু আমরা স্ট্রাকচারাল বইতে প্রোভাইড করেছি। আলহামদুলিল্লাহ সেই অনুযায়ী কাজ চলমান রয়েছে। চলুন দেখে আসি আমরা এই বাড়িটি করতে কত টাকা খরচ যাবে। প্রিয় বন্ধুরা, আমরা অমিত কুমার ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি বারোশো একান্ন স্কোয়ার ফিট জায়গার মধ্যে পয়লা মে দুই হাজার পঁচিশ ড্রয়িংটি আমরা ডেলিভারি দিয়েছি। আমি এখন আপনাদের কাছে একতলার হিসাবটি দেখাবো। তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কলাম পর্যন্ত এই বাড়িতে কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে ছয় লক্ষ ষোলো হাজার সাতশো ষাট টাকা, যেখানে সিমেন্ট যাবে দুইশো উনত্রিশ ব্যাগ, সাদা বালু যাবে দুইশো দুই ঘনফুট, লাল বালু যাবে দুইশো তিরানব্বই ঘনফুট, রড যাবে তিন হাজার তিনশো একান্ন কেজি, ইট যাবে বারো হাজার নয়শো এক পিস। ছাদ পর্যন্ত ছাদ এবং ঝুলন্ত বিম থাকবে এখানে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো এটা, আপনারা যখন বাড়ি করবেন অবশ্যই টি বিম দিয়ে কাজ করবেন, যেটাকে আমরা বলি ঝুলন্ত বিম, অথবা ছাদের নিচে যেটা কনসিল করে সেটা আমরা না। কনসিল বিম এবং টি বিমের মধ্যে রাতের দিনে অনেক ডিফারেন্স, ভূমিকম্প রেজিস্ট করতে পারে টি বিম, সেজন্য ছাদ এবং বিম দুটোই অবশ্যই দিতে হবে। ছাদ বিমের মধ্যে যাবে চার লক্ষ সতেরো হাজার ছয়শো পঁচাত্তর টাকা, যেখানে সিমেন্ট যাবে একশো ষাট গন ব্যাগ, সাদা বালু যাবে তিয়াত্তর ঘনফুট, লাল বালু যাবে দুইশো ছাব্বিশ ঘনফুট, রড যাবে ছাব্বিশশো পাঁচ কেজি, ইট যাবে ছয় হাজার তিনশো তেইশ পিস। ফ্লোর ডালাই, গাঁথনি ও প্লাস্টার সহ যাবে খরচ তিন লক্ষ সাতান্ন হাজার দুইশো বাউন্ন টাকা, যেখানে সিমেন্ট যাবে ফ্লোর ডালাই, গাঁথনি করবেন পাঁচ ইঞ্চি ওইগুলোর জন্য। সামারিতে নিয়ে আসছি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে সিমেন্ট যাবে পাঁচশো উনষাট ব্যাগ, সাদা বালু যাবে আটশো একষট্টি ঘনফুট, লাল বালু যাবে ছয়শো তিরিশ ঘনফুট, ইটের খোয়া যাবে সতেরো হাজার প্লাস, নাম্বার ইট যাবে উনিশ হাজার প্লাস, ষোলো মিলিমিটার ডায়ার রড লাগবে তেত্রিশশো বাইশ কেজি, বারো মিলিমিটার ডায়ার রড লাগবে পাঁচশো পঞ্চান্ন কেজি, রড দশ মিলিমিটার ডায়ার রড লাগবে সতেরোশো পঁয়ত্রিশ কেজি, আট মিলিমিটার ডায়ার রড লাগবে তিনশো চুয়াত্তর কেজি, সব কিছু মিলে পাঁচ হাজার নয়শো পঁচাশি কেজি রড লাগবে। অলমোস্ট তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে তেরো লক্ষ একান্ন হাজার পাঁচশো ষোলো টাকার ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে। ফিনিশিং আইটেম, যে বাড়িতে ফ্লোর টাইলস, ওয়াল টাইলস, টাইলসের মশলা, বেডরুমের দরজা, বাথরুম, রান্নার দরজা, জানালার গ্রিল গ্লাস, বারান্দার রেলিং, মেইন গেট, ইলেকট্রিক কাজ, স্যানিটারি কাজ, রঙের কাজ, সিভিলের ঠিকাদার, এই আদার্স কাজ সহ আরও দশ লক্ষ ছিয়াশি হাজার তিনশো বিরাশি টাকা। এখানে মিস্ত্রি খরচ ধরেছি আমরা দুশো সত্তর টাকা, অঞ্চলভেদে কম বেশি হতে পারে। সব কিছু মিলিয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চব্বিশ লক্ষ সাতাত্তর হাজার আটশো নিরানব্বই টাকা খরচ পড়বে। আমি আবার বলছি, এই টাকার মধ্যে আলহামদুলিল্লাহ তিনতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটা একতলা কমপ্লিট করতে পারবেন। আপনি আপনার জায়গার আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিজাইন করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখাবো অন্য কোনো আকর্ষণীয় ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।